আমরা কর্মজীবনের ক্ষেত্রে বা জীবিকা নির্বাহের জন্য অনেকে অনেক জায়গায় চাকরি বাকরি করতেছি, নানান কাজ বাজ করতেছি। তো যার জন্য আমরা হচ্ছে আমাদের শৈশব, আমাদের অনেক কিছুই আমরা হারাই ফেলতেছি জীবন থেকে।
এই বাসটা নামা যাবেন না তো? তো বাইরে কোন এই বাসটা নামা যাবেন না।
সো এখন আমি একটা জিনিস দেখছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা ফিরে যাব সেই শৈশবের দিনে, আমাদের ছোট্টবেলা। সো দেখাচ্ছি গাইস। ভাই পা ঝাড়া দিয়ে ওঠা যাবে, সমস্যা নাই।
এই এখানে একটা ই।
সো দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের লাইফটা এমন হয়েছে যে আমাদের জীবিকা নির্বাহের জন্য আমরা আসলে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমাদের গ্রাম, আমাদের ছোটবেলা ছেড়ে আমরা আসলে চাকরি বাকরির জন্য অনেক দূর দূরান্তে চলে যাই এবং আমাদের ছোটবেলা শৈশব হারাই ফেলতেছি।
তো ভাই ওই যে এই পাশে যান, এটা পাশে ওই যে উপরে লাল ওইটা ওইটা ফেলেন।
সো এখন যেহেতু আমি একটা জিনিস দেখছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। এটারে কি যেন কইতে হয় ভাই?
বাবলা কই
বাবলা অথবা খই। আমরা ছোটবেলায় খাইছি, আপনারা খাইছেন কিনা জানি না, আমি দেখাবো ওইটা, ঠিক আছে?
ওই দেন লাইলসে চড়িয়ে গেছে ওই।
দেখেন একটু, আমি দেখাচ্ছি। আমরা
ও দোকানটা ওরা খাবে তো ব্যাংক দাঁড়ান লাগবে না, মাল
তো ভাই পারতেছে, আমি হচ্ছি নিচ্ছি এই যে বাবলা খই এগুলা, ঠিক আছে? রাইট তো ভাই, এগুলো তো খই, তাই তো? মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে। সো এগুলা ছোটবেলায় কি করতাম, এই যে এইভাবে, ওকে, হয়তো আমাদের কারো জুতা অথবা স্যান্ডেল অথবা ভেল অথবা আপনার কুটা বানাইতাম। আপনারা হয়তো কুটা জানেন না, এখন তো আপনারা সভ্য জাতি, শৈশবের জিনিসগুলো আপনারা ভুলে যান বা আপনারা অপমান বোধ মনে করেন। বাট কোটা হচ্ছে ওই লাঠি দিয়ে যেটা আঁকায়, ওই এরকম টাইপের তেরা টাইপের আর কি, ওইগুলা দিয়ে আর কি খুঁজে খুঁজে পারতাম। সো দাদা একটু পরিবেশটা যদি ঘুরাই দেখাইতেন, আমরা কোন পরিবেশে আছি, একটা দুর্লভ জায়গায়। অনেকগুলো হয়েছে, মিনিমাম 1.5-2 মন তো হবেই। মজা করছি ভাই, 1-1.5 কেজি তো হবে।
ভাই
আমি একটা সেই পাচ্ছি সেই। আর ভিডিও করতেছে আমার দাদা পবিত্র কুমার শীল, পরিতোষ কাকার ছোট ছেলে। ওকে নামবো ভাই, ওটা কি পাকছে?
কোনাটা
আচ্ছা পরে একসাথে এত পারা যাবে না। এখন হইতেছে আমি দাদা আর একটু করো। সো এই হচ্ছে আমাদের খই, যেটাকে আমরা বাবলা বলি। সো এগুলো আপনারা শৈশবে কে খাইছেন আমারে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাই যে যেখানেই চাকরি করেন আমাদের শৈশবে ফিরে যাইতে হবে ভাই। আমরা যত বয়স হয়ে যাক, সিনিয়র হয়ে যাই, বাট এগুলো আমাদের অন্তরে থাকা উচিত। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো ভাই কেমন লাগতেছে আপনার?
ইয়া, অসাধারণ, অসাধারণ।
আর এই যে আমরা বাবলা বা খই বলেন এটা খাইলাম, আপনার এই জিনিসটা
এটা আসলে আমি অনেকদিন পরে হাতে পাইছি, এটা অনেক আমার ছোটকালের স্মৃতি। এর সাথে অনেক কিছু লুকিয়ে আছে আমার শৈশবের। বা এই বন্ধুর সাথে একসাথে আমরা এগুলো
তো কেমন লাগতেছে আপনার এতদিন পর খায়?
খুব সুন্দর,
খুব সুন্দর। দাদা
অসাধারণ অসাধারণ, এবং আমরা যেটা খুঁজছিলাম ঠিক সেইটাই পাইছি।
ওই ফোলা যেটা ফাইটা থাকে, রাইট? এই যে এগুলার কথাই বলা হচ্ছিল, মানে এইগুলা সুস্বাদু বেশি, ঠিক আছে? আর ফোলা ফাইটা থাকে। দাদা আপনার কাছে কেমন লাগতেছিল? পবিত্র দা তাকান, এই শিল।
খাওয়ার সময় বেশি বোকা ঠিক না। এই গলির আবার আছে।
সো রাইট now আমরা এটা খাবো, আর অনেক মজা লাগতেছে, ঠিক আছে?
দেখো বলে মরিয়ে গেছে আমরা এই খাওয়া এবং জিনিস আর আমার ফ্রেশ।
অসাধারণ, যেটা খুঁজতেছিলাম আর কি। তো ভাই যেটা বললো আপনার যে ফাটা যেগুলা থাকে, একটা থাকে আপনার একটু কাঁচা কাঁচা, ওইগুলো আপনার খাইতে একটু কষ কষ লাগে, বাট যেগুলো একটু এই যে এরকম ফাটা থাকে, মানে লাল, এগুলা হচ্ছে বাতি হয়ে গেছে, সো সেইগুলাই হচ্ছে আপনার একটু সুস্বাদু এবং একটু হালকা
কালকে একটু সকাল সকাল আসবো, ভালো হবে। এর সাথে তো কত স্মৃতি লুকায় আছে। এটা অবশ্য একটু মিষ্টি কম, কিন্তু দু একটা এত মিষ্টি।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
সো
হুম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর মুখে খাবার তো কথা বলা উচিত না, সো শেষ করে দিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।